যুক্তরাজ্যে অনেক ইন্ডিয়ান ও bangladeshi রেস্টুরেন্টে এখন রেট দেওয়া হচ্ছে। সেখানে অবৈধ কর্মী পাওয়া গেলে ধরে জরিমানার পাশাপাশি লাইসেন্সও বাতিল করে দিচ্ছে। সম্প্রতি ডরসেটে একটি ইন্ডিয়ান রেস্টুরেন্টে ও পাশাপাশি থাকা একটি bangladeshi রেস্টুরেন্টে অবৈধ কর্মী নিয়োগ করার ফলে তাদের লাইসেন্স হারানোর ঝুঁকি তৈরি হয়েছে। কর্মকর্তারা জানিয়েছেন যে তারা তথ্য পেয়েছেন যে দুইটি রেস্টুরেন্টে নিয়মিত অভিবাসন আইন লঙ্ঘন করা হচ্ছিল এবং ডরসেটের পুলিশ রেস্টুরেন্টের লাইসেন্স পর্যালোচনার জন্য আহ্বান জানিয়েছে এবং ডরসেট কাউন্সিলের সদস্যরা এই বিষয়ে সিদ্ধান্ত নেবেন। ইন্ডিয়ান রেস্টুরেন্টের যিনি মালিক তিনি ২০০৫ সাল থেকেই রেস্টুরেন্টের লাইসেন্সধারী হিসেবে আছেন এবং ডরসেট কাউন্সিলের ওয়েবসাইটে যে তথ্যগুলো প্রকাশ করা হয়েছে সেখানে বলা হচ্ছে যে যিনি রেস্টুরেন্টের ওনার তার পক্ষে একজন প্রতিনিধি বক্তব্য দিয়েছিলেন এবং তার বক্তব্যে বলা হয়েছে যে রেস্টুরেন্টে দীর্ঘদিন ধরে কোনো ধরনের সমস্যা ছাড়াই পরিচালিত হয়ে আসছে। তিনি আরও বলেন যে রেস্টুরেন্টের কর্মীদের কাজের অধিকার যাচাই করা হয়েছে, তবে তা অপর্যাপ্ত ছিল। মানে রেস্টুরেন্টের যে তাদের কাজ করার রাইট আছে সেটা তারা চেক করেছিলেন, কিন্তু হয়তো একেবারে পুরোপুরি নিয়ম মেনে যে চেকগুলো করা হয় সেটা তারা করতে পারেননি, এটা তারা স্বীকার করেছেন। তবে আইন অনুযায়ী জেনে শুনে অবৈধ কর্মী নিয়োগ দেওয়া একটি অপরাধমূলক কাজ, এটাও তিনি স্বীকার করেছেন। অভিযান প্রতিনিধিরা আরও উল্লেখ করেছেন যে রেস্টুরেন্টের মালিকরা তাদের কর্মীদের কাজের অধিকার যাচাই এবং কাজের যে নিয়মগুলো রয়েছে কাজে জয়েন করার জন্যে সেগুলো ওনাদের আরও ভালোভাবে জানতে হবে এবং শিখতে হবে। ডরসেটের কাউন্সিলর অ্যালেক্স ফোরম্যান বলেছেন যে এই রেস্টুরেন্টের ব্যবসাটি ডরসেটে খুবই জনপ্রিয় এবং জমজমাট ব্যবসা, তবে তিনি অবৈধ কিছু পেলে লাইসেন্স বাতিলের জন্য কর্মকর্তাদের সাপোর্ট করছেন। তবে ম্যালকম রিজিস ওয়ার্ডের কাউন্সিলর জন ওয়্যারেল বলেছেন যে এই ব্যবসাটি কোনো ধরনের সমস্যা তৈরি করছে না, শব্দ দূষণ করছে না, স্থানীয় বাচ্চাদের ক্ষেত্রে কোনো ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি করছে না, অ্যান্টি সোশ্যাল কোনো আচরণ করছে এই ধরনের অভিযোগ নেই। সেই হিসাবে তিনি মনে করছেন যে এই বিষয়টাকে প্রাধান্য দেওয়া উচিত। ডরসেট পুলিশ জানিয়েছেন যে ইমিগ্রেশন কর্মকর্তাদের প্রতিবেদনটিতে অনেক সেন্সিটিভ ইনফরমেশন রয়েছে, যে কারণে সবার কাছে এই তথ্যগুলো তারা এই মুহূর্তে উন্মুক্ত করবে না। এর মানে হচ্ছে যে আসলে সেখান থেকে কয়েকজন ধরা হয়েছে, যাদেরকে ধরা হয়েছে তারা আসলে অবৈধ কিনা এই বিষয়গুলো তারা এই মুহূর্তে মানুষকে জানাতে চাচ্ছেন না। সাম্প্রতিক সময়ে লেবার পার্টি সরকার একেবারে মরিয়া হয়ে অবৈধ কর্মী ধরার জন্য বা অবৈধভাবে কাজ করছেন তাদেরকে ধরার জন্য নিয়মিতভাবে রেড পরিচালনা করছে। আগে সাধারণত অবৈধ কর্মী ধরার জন্য রেস্টুরেন্টকে টার্গেট করা হতো, টেকওয়েকে টার্গেট করা হতো, কিন্তু এখন রেস্টুরেন্ট টেকওয়ে ছাড়িয়ে off licence, nail shop, car wash, garage এবং নির্মাণ শ্রমিকদের যেসব সাইটগুলো রয়েছে সেসব সাইটে গিয়ে নির্মাণ শ্রমিকদের ইমিগ্রেশন চেক করা হয়। বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার ভেতরে ঢুকে গিয়ে ওয়্যারহাউসের ভেতরে ইমিগ্রেশন স্ট্যাটাসগুলো চেক করা হচ্ছে। সুতরাং বর্তমানে লেবার পার্টির সরকার একেবারে হার্ডলাইনে রয়েছে।